তৈরি হয়ে গেল আমার কাঁকরোল দিয়ে ইলিশ মাছের ঝোল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। দেখুন কালারটা দেখতে মনে হয় যেন কি কোনো কালারই হয়নি। আসলে ইলিশ মাছে যদি একটু কম মশলা হয় তাহলে ইলিশ মাছের স্বাদটা ভালো থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব কাঁকরোল দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এখানে ইলিশ মাছটা রেখেছি, এটাকে আমি এখন ধুয়ে পরিষ্কার কেটে একদম পরিষ্কার করে নেব। এখানে কাঁকরোলগুলোকে আমি কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি ভাজার জন্য। তো আমি এবার চলে যাব মাছটা কাটার জন্য। মাছগুলোকে ধুয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি, কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে এখন দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচের মতো লবণ। এবার আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর যে এখন রান্না করতে চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। মাছটাকে বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এই যে এরকমভাবে ভেজে নেব, এর চেয়ে বেশি ভাজবো না। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একই তেলে আমি কাঁকরোলগুলোকে দিয়ে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এর চেয়ে বেশি ভাজবো না, তাহলে রান্নার সময় গলে যাবে। মাছ রান্না করার জন্য নিয়ে নেব এক চা চামচের মতো আস্ত কাঁচা জিরে, এক মুঠোখানি পেঁয়াজ। এখন এটাকে আমি শিলপাটায় বেটে নেব। ভাজাই তেলের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। যেহেতু লবণ দিয়ে আমি মাছ এবং কাঁকরোলটাকে ভেজে নিয়েছি, এবার একটু বাদামি কালার করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দেবো যে জিরে বাটা, পেঁয়াজ বাটা, এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো। যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছে বেশি হলুদ দেবো না, তাহলে ইলিশ মাছের ঘ্রাণটা ভালো থাকে না। দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মশলাটা যাতে করে পুড়ে না যায় সেজন্য দিয়ে দেবো একটুখানি পানি। সুন্দরভাবে কষিয়ে নেব।
দিয়ে দেবো 4টা কাঁচামরিচ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ওঠা ওঠা ভাব হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য পানি। ঝোলগুলো ফুটে উঠেছে। এ পর্যায়ে এখানে ভেজে রাখা মাছ আর কাঁকরোলগুলো দিয়ে দেব। রান্না হয়ে গেল ইলিশ মাছের ঝোল কাঁকরোল দিয়ে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।